আবদুল্লাহ নহমার রাজি আল্লাহ তালা আনহু বলছেন আমরা বসে আছি দশজন এই সময়ে এক যুবক আসলো মাদানি যুবক আনসারি যুবক মদিনার স্থায়ী একজন যুবক আবদুল্লাহ আবনে অমর মহাজির যুবক মক্কা থেকে হিজরত করে মদিনায় যে রয়েছেন মদিনার এক যুবক এসে হাজির কেন যুবক জানে নবীজি সাল্লাহ সাল্লামের কাছে যে সব জিজ্ঞেস করা যায় কিন্তু মানুষ মুরব্বিরা ভিড় থাকলে যাওয়া কষ্ট এখন নিশ্চয়ই নবীজি ফিরে আছে এখন যেই শুনে নেব কি শুনে নেব এসে প্রশ্ন করছে বসছে কল এয়া রসুল আল্লাহ মুসলিম খেয়াল করেন আমরা আলেম ওলাম নেক্কার মানুষদের কাছে যাই প্রথমত যাই দুনিয়ার জন্য হয় দুয়ানিতে এটা দুনিয়ার কাজ কোন ঝগড়ার মশলা শিখতে সমাজে ঝগড়া হয় ছোটখাটো খুঁটিনাটি মশলা শিখতে আমরা খুঁজে বেড়াই কোন হুজুর আমার পক্ষে বলে এই যুবক সাহাবি ছোটখাটো বিষয় নিয়ে আসেননি এমন একটা প্রশ্ন করলেন যেটা ইসলামের মূল চিত্র এক কথাই তুলে ধরবে তিনি বললেন ইয়া রসুল্লাহ ইসলামের ভিতরে মুসলমানদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আফদাল সবচেয়ে বেশি ফজিলাতলা শ্রেষ্ঠ মুসলমান কে তাহলে যুবকের প্রশ্নটা কি মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ কে আমরা কি বলবো মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ যারা রাজনীতি করেন বলে যারা রাজনীতি মার খাই যারা তরিকা করেন যারা তরিকা করে যারা কয় এদ্রাসে যারা কম মাদ্রাসা করে যারা রফাদাইন করে তারা দেন করে যারা হানাফি তারা বলে যারা হানাফি তারা শ্রেষ্ঠ আমরা ছোট ছোটো কুটিনাটি বিষয় যেগুলো শ্রেষ্ঠত্বের প্রমাণ না যেগুলো আল্লাহর পথে চলার প্রতিযোগিতা মাত্র সেইগুলোকে নিয়ে আমরা ঝগড়া করি আমাদের মনোজগৎ এত সংকীর্ণ এত ছোট হয়েছে যে আমরা ইসলামের যে বড়ত্ব মহত্ব নিজেরাও ভুলে গেছি মানুষের সামনে উপস্থাপন করতেও পাচ্ছি না রসুল্লা সাল্লাম এগুলো কিছুই বললেন না তিনি উত্তরে কি বললেন মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ সবচেয়ে ফজিলত সবচেয়ে মর্যাদা ওই মুসলমানের বেশি আহসানহুম আখলাকান খুলুকান কান মুসলমানদের ভিতরে যার আচরণ বিহেভিয়ার মানুষের সাথে যার আচরণ সবচেয়ে অমায়িক সবচেয়ে সুন্দর ওই মুসলমান হল মুসলিম সমাজের ভিতরে শ্রেষ্ঠ মুসলমান হাজারিন বিস্তারিত ব্যাখ্যা করার সময় নেই নামাজ বড় দরকার ইমানের আলামত খুব কষ্টের কাজ রোজা কষ্টের কাজ জাকাত দেওয়া নিজের হালাল উপার্জনের টাকা মানুষকে দিয়ে দেওয়া খুবই কষ্টের কাজ তবে সবচেয়ে বড় কষ্ট ভাইরা আল্লাহর দিকে তাকিয়ে ইমানের দাবিতে নিজের রাগ কন্ট্রোল করা নিজের অহংকার রোধ করা নিজের নফসকে নিয়ন্ত্রণ করা এর চেয়ে কঠিন আর কিছু নেই কথা বুঝতে পারেননি নামাজ কষ্ট রোজা কষ্ট না রাগের মাথায় গাল না দিয়ে চুপ করে থাকা কষ্ট ঠিক করে কোনটা কষ্ট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মুসলমান সতেরো ঘণ্টা ষোলো ঘন্টা পনেরো ঘন্টা না খেয়ে না পান করে ক্ষুদা পিপাসায় বুকের ছাতি ফাটিয়ে রোজা রাখে রাখে না খোদা থেকে সবর করে আসে সে গোপনে পানি খেলে কেউ দেখবে না তারপরও সে পানি না খেয়ে ভাত না খেয়ে কষ্ট করে করে না কিন্তু ওই মুসলমানই ওই রোজা অবস্থায় একজন একটা বাজে কথা করলে ভট করে রেগে খারাপ কথা বলে না বলে না তাহলে সতেরো ঘন্টা না খেয়ে থাকা কঠিন না রাগের মাথায় নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন হ্যাঁ আপনারা বলবেন রাগ তো একটা মানে ন্যাচারাল এ তো হুজুর কন্ট্রোল করা যায় না এটাও একটা মিথ্যা কথা আপনি প্রচণ্ড রেখেছেন একজন রিক্সাল আপনার পায়ের উপর চাকা তুলে দেছে বা আপনার জামা ছিঁড়ে দেছে একজন গরিব মানুষ বাজে কথা বলেছে একটা ফকির আপনার ধাক্কা দিয়েছে আপনি যাচ্ছিলেন মসজিদ থেকে বেরিয়ে একটা ফকির জামা ধরে টান দিয়েছে আপনি রেগে চোখ লাল করে তাকিয়েছেন ঘুষি দেবেন বা রাগ করবেন এমন সময় দেখেন আপনার পাশেই এমপি সাহেব দাঁড়িয়েছে আপনাকে ডাক দিয়েছে আপনার রাগ কি থাকবে তাহলে এমপিকে দেখার কারণে আপনার রাগটা চলে গেল ঠিক না আপনি ঘরে বউয়ের সাথে অথবা আপনার বউ স্বামীর সাথে ঝগড়া করছে রাগ একেবারে চোখ লাল হয়ে গেছে প্রচন্ড এমন সময় দেখেন ঠক ঠক করে দরজায় কেউ কি করছে ঠক ঠকঠক করছে নক করছে আপনি রাগে চোখ ফুলিয়ে কে বিরক্ত করে অসময়ে দরজা করলেন দরজা খুলে দেখেন আপনার বস দাঁড়িয়ে আছে তো থাকবে না আপনি ঝগড়া করছেন আপনার বউয়ের সাথে স্বামীর সাথে অথবা অথবা বন্ধুর সাথে আপনার কোনো অধীনস্থ একেবারে চোখ লাল হয়ে যা তা গাল দেখছেন মোবাইল বেজে উঠল মোবাইল মনে হলো ফেলে দেব তাকাই দেখি কি তাকাই দেখি প্রধানমন্ত্রী দপ্তর থেকে ফোন করেছে রাখ থাকবে থাকবে না থাকবে না থাকবে না তাহলে আমরা যে বলি রাগ দমন করা যায় না এটা মিশে কথা রাগ খুব দমন করা যায় কথা হলো আপনি কাকে দেখে দমন করবেন এমপিকে দেখে বসকে দেখে প্রধানমন্ত্রীর দপ্তরের মোবাইল দেখে নাকি আল্লাহকে দেখে রাগ বন্ধ করবেন এইটা হলো ইমান কথা বুঝতে পেরেছেন যখন আপনার ইমান সবসময় অ্যাক্টিভ থাকবে প্রচণ্ড রাগ হয়েছে চড় মারতে কিল মারতে মন চাচ্ছে গাল দিতে মন চাচ্ছে কিন্তু আল্লাহ দেখছে বেফাস কথা বললে রাগ করবে আল্লাহ কুরআন কারিমে বলেছেন ওয়াসারে ইলা ইলামক ফেরাতিম্ম রব বেকুম ওয় জেন্নতিন আরদু হাসামা ওয়া আরদু ওয়াদ আতলিল মুক্তাকিন তোমরা দৌড়াও সেই জান্নাতের দিকে। তোমরা দৌড়াও সেই জান্নাতের দিকে যে জান্নাত আসমান জমিনের মতো প্রশস্ত সেই জান্নাত আল্লাহ বানিয়েছেন মুত্তাকিদের জন্য সেই মুত্তাকি কারা টুপি জুব্বা পাগড়ি তাহাদ কোনোটাই রসুল আল্লাহ কোরআনে বললেন না কোন মুত্তাকি আল্লাহ মুত্তাকি যে মুত্তাকিদের জন্য জান্নাত বানিয়েছেন সেই মুত্তাকিদের পরিচয় দিয়ে চারটে কোয়ালিটি বলেছেন এক নম্বর হল তারা অভাব থাক আর সচ্ছল থাক দারিদ্র থাক আর সম্পদ থাক সবসময় যতটুকু পারে আল্লাহর পথে ব্যয় করে ব্যয় করে মানে কি দরগা মাজারে সিন্নি দেয়। না ব্যয় করে কিভাবে আল্লাহ কোরান অনুযায়ীকে বলেছে খুলমা ফাকতুম্মিন খাইন ফালিল ওয়াল দেইন অল আক্রবীন অলিয়েতাম ওয়াল মাসাকি নব মিশবির তোমরা যদি ব্যয় করতে চাও ব্যয় করবে আগে মা বাবার জন্য তোমার সব ব্যয়ের বড় ব্যয় হবে মা বাবার জন্য এরপরে যদি কিছু থাকে মা বাবার পরে আত্মীয় স্বজন এতিম বিধবা দরিদ্র অসহায় মুসাফির এদের জন্য ব্যয়কে আল্লাহ কোরআনে ব্যয় বলেছেন কথা বোঝেননি যে যারা সচ্ছল হোক আর দরিদ্র হোক সকল অবস্থায় ব্যয় করে এইটা বলে না আরে গরিব মানুষ কি দেবো বড় লোক হই দেবো না দু টাকা আছে এক টাকা দেয় দুই লাখ আছে এক লাখ দেয় সব সময় চেষ্টা করে মানুষের কল্যাণে প্রথমে পিতামাতা নিজের পরিবার সন্তান স্ত্রী এরপরে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সমাজের দরিদ্র অসহায় বিধবা এই রকমভাবে সে মানুষের জন্য ব্যয় করতে থাকে ওয়ালকাজেমি না লাগাইজা দ্বিতীয় কোয়ালিটি দ্বিতীয় বৈশিষ্ট্য আল্লাহ বললেন যারা রাগ দমন করে ক্রোধ সম্বরণ করে বলে আফি না আনেন নাস মানুষদেরকে মাফ করে আল্লাহ জান্নাত বানিয়েছেন তাদের তিনটে কোয়ালিটি গেল আল্লাহ রসুল সাল্লাহ রসো অন্য একটা হাদিসে বলছেন আবদুল্লেবনা আমার তাল বর্ণিত ইমাম সৈয় এনেছেন জামে শহীরে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী হাসান বলেছেন আল্লাহ রসুল সাল্লাম বলছেন মান কাদাম ওনাফিদাহ মালা আল্লাহ আমনান কলবাহু আমি কেয়ামা যদি কারো রাগ হয়েছে এমন মানুষের উপরে রাগ হয়েছে যেখানে রাগ ঝাড়া যায় রাগটাকে এক্সিকিউট করা যায় স্ত্রীর উপরে স্বামীর উপরে ছেলের উপরে মেয়ের উপরে ছাত্র ছাত্রীর উপরে নিম্ন কর্মচারীর উপরে গরিব মানুষের উপরে দুর্বলের উপরে যাকে রাগ ঝেড়ে দেওয়া যায় এই এইরকম কারোর উপরে যদি কারো রাগ হয় এর পরও ঝেড়ে দেওয়ার শাস্তি দেওয়ার গাল দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও সে রাগ দমন করে মাফ করে দেয় কেয়ামতের দিনে যেদিন সবাই উৎকণ্ঠিত থাকবে রাসলাম বলছেন কেয়ামতের দিনে আল্লাহ তালা তার অন্তরটাকে শান্তি নিরাপত্তা তৃপ্তি দিয়ে ভরপুর করে দেবেন যে মুত্তাকিদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন সেই জান্নাতে যাওয়ার মুত্তাকিদের চতুর্থ কোয়ালিটি হলো যে তারা গুনাহ করে তারা কি করে বড় মজার ব্যাপারে না ওয়ালযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালমু আনফুসাহুম যাকারুল্লাহা ফস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মা ইগফিরুযুনুবা ইল্লাল্লাহ ওয়া লা মিসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন মুত্তাকি হওয়ার মানে নিষ্পাপ বেগুনা হয়ে যাওয়া না আপনি নিয়ত করলেন আমি অজু সহ থাকবো আমি আর অজু ছাড়া থাকবো না তার মানে আপনার কোনো দিন অজু ভাঙবে না নাকি ভাঙবে ভাঙার সঙ্গে সঙ্গে কি করতে হবে অজু করে নিতে হবে ভাই মানুষ নফসের প্রোচনায় শয়তানের প্রোচনায় গোনা করে ফেলতে পারে আল্লাহ যখন দেখেন শয়তানের প্রচনায় করেছে করার ইচ্ছা ছিল না বাদ দেওয়ার চেষ্টা করেছে সঙ্গে সঙ্গে তবা করতে হবে আল্লাহ বলছেন যারা যদি কখনো গোনা করে ফেলে অন্যায় অশ্লীল কাজ করে ফেলে সঙ্গে সঙ্গে আল্লাহর কথা মনে পড়ে যায় সঙ্গে সঙ্গে দেরি না করে রেট না করে আল্লাহর কাছে মাফ চায় আর আল্লাহ ছাড়া তো কেউ মাফ করতে পারে না তারা জেনে শুনে ওই গুনাটা বারবার করে না একবার হয়ে গেলেই সঙ্গে সঙ্গে তবা করে তবাটাকে বসিয়ে রাখে না শেষ জীবনে করার জন্য এই রকম যারা মানুষ তাদের জন্য আল্লাহ জান্নাত বানিয়ে রেখেছেন আল্লাহ কোরআন কারিমে অন্য জায়গায় বলেছেন ইন্নাম আত্মবতু আল্লাহ ইল্লাহাদীনে সু আবির জাহালেতিন যারা আল্লাহ তবা কবুল করবেন করবেনি। আল্লাহর দায়িত্ব হলো তাদের কবুল করা যারা একটা গুণা করে ফেললে তাড়াতাড়ি তবা করে আল্লাহর কাছে বলে আল্লাহর করব না মাফ করে দাও আল্লাহ এদের তওবা কবুল করবেন এটা নিজের দায়িত্ব হিসেবে নিয়েছেন

হ্যাঁ মরণ পর্যন্ত তবা কবুল হবে কিন্তু আপনি জীবনের সব গুণা জমায়ে রাখবেন না আপনি প্রতিটি গোনা করার সঙ্গে সঙ্গে তবা করবেন শেষ জীবনে যেগুলো হবে মরার একেবারে শেষ নিঃশ্বাস ঘড় ঘড়ির আগ পর্যন্ত আল্লাহ কবুল করবেন কিন্তু আমরা যেটা করেছি ভাইরা আজীবন নিশ্চিন্তে গোনা করি মরার আগে হুজুরে ডেকে তবা করি বা আর যাই করেন আমাদের যাই দেন হাতিয়া তৌফা আপনাদের কোনো লাভ হচ্ছে না আপনারা ঘরে বসে যখন যে গুণা হবে করবেন হুজুরের কাছে আসবেন তবার মোহাব্ব তবার আবেগ তৈরি করবেন আর সবসময় কোনো গুণা পিছিয়ে রাখবেন না আল্লাহ কবুল করে নিন আমিন যেটা বলছিলাম ভাইরা এই জন্য রসল্লা সাল্লাহ বললেন কি যে মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ মুসলমানকে যার আচরণ ভালো আর এই আচরণের মাপকাঠি রসল্লাহ সাল্লাহ সাল্লাম বলে দিলেন এই ভালো মানুষদের ভিতরে আকমালুল মিনিনা ইমান আহসান ওম খুলকান ওয়াহ খিয়ার ওম খিয়ার উম আহলি মোমেনদের ভিতরে সেই মোমেনই শ্রেষ্ঠ তারই ইমান পূর্ণ যে মানুষের সাথে ভালো আচরণ করে আর ভালোদের ভালো বেস্ট অব দ্য বেস্টকে যে বাড়িতে পরিবারের সাথে বউয়ের সাথে স্বামীর সাথে ভালো আচরণ করে সেই হলো বেস্ট মুমেনদের ভিতরে বেস্ট তো ভাইরা একজন আমাকে বলছে কালকের ওয়াজ শুনে যে আপনার ওয়াজ লোকেরা পছন্দ করে না আপনার ওয়াজে কেউ সুবহানাল্লাহ কয় না আর অন্য নজরে ওয়াজ করলে মাশাআল্লাহ অনেক সুবহানাল্লাহ কয় তাহলে আমি করব কি আমারও পছন্দ হয় না লোক যে বসে থাকে আলহামদুলিল্লাহ যেটা বলছিলাম ভাইরা তাহলে আপনি রাগ দমন করেন বাইরের মানুষদের সাথে আচরণ ভালো করেন এটা খুব বড় কাজ কিন্তু এখানে অনেক সময় লৌকিকতা কথা থাকে কিন্তু আপনি বাড়ির ভিতরে ঢুকেছেন ঘরের দরজা বন্ধ করেছেন আর কেউ নেই স্বামী স্ত্রী অথবা বাড়ি ছেলে মেয়ে বাব্বা আম্মা সেখানে আমরা কিন্তু লৌকিকতার চাদর খুলে ফেলি যে কারণে যে স্ত্রী বান্ধবীদের সাথে আত্মীয়দের সাথে কি মধুর মধুর কথা বলে স্বামীর কাছে গেলেই কেমন যেন হঠাৎ করে সব দুষ্টামি বেরিয়ে পড়ে যে স্বামীটা বন্ধুদের সাথে পীর ভাইদের সাথে কি সুন্দর মজার মজার অমায়িক গল্প করে চা খাওয়ায় ঘরে গেলে যেন একেবারে নেকড়ে বাঘ হয়ে যায় আছে না নেই এর নাম ইমান না এর উল্টোটা ইমানের দাবি যে লোকের ভিতরে তো আপনি লৌকিকতাতে ভালো করবেন হতেই পারে কিন্তু কেউ দেখছে না আল্লাহ একা দেখছেন সেখানেও যখন আল্লাহর দিকে তাকিয়ে আপনি ইমানে সচেতন হয়ে স্ত্রীর সাথে ভালোবাহ স্ত্রী গালি সহ্য করবেন আপনি তাকে খারাপ কথাটা বলবেন না আপনি আল্লাহর দিকে তাকিয়ে ভালো কথা বলার চেষ্টা করবেন সবর করার চেষ্টা করবেন স্ত্রীর স্বামীর সাথে খারাপ আচরণ করবে না ভালো আচরণ করবে আল্লাহর দিকে তাকিয়ে সবর করার চেষ্টা করবে প্রত্যেকে তার দায়িত্ব পালন করার চেষ্টা করবে এরাই হলো বেস্ট মোমেন্টদের ভিতরে আল্লাহ তালার কাছে বেস্ট